শ্রীলঙ্কার বিপক্ষে হতাশজনক হারের পর এশিয়া কাপে বাংলাদেশের পথ প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। কাগজে কলমে টিকে থাকার ক্ষীণ সম্ভাবনাটুকু অনেকেই গুরুত্ব দেননি। তবে ক্রিকেট তো অনিশ্চয়তার খেলা, আর সেই অনিশ্চয়তাকেই সম্ভব করে দেখালো লিটন দাসের বাংলাদেশ। টুর্নামেন্টে টিকে থাকার ম্যাচে শক্তিশালী আফগানিস্তানকে ব্যাটে বলে দাপটে দেখিয়ে চার রানে হারিয়েছে বাংলাদেশ। এই জয়ে গ্রুপের পয়েন্ট তালিকায় দুয়ে উঠে এসেছে টাইগাররা। এখন বাংলাদেশের চোখ আঠারো সেপ্টেম্বরের ম্যাচে। সে ম্যাচে আফগানিস্তান হারলেই সরাসরি সুপার ফোরে যাবে বাংলাদেশ, আর আফগানরা জিতলে সরতে হবে রান রেটের জটিল হিসাব নিকাশে। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে একশো পঞ্চান্ন রানের টার্গেট তাড়ায় নেমে শুরুতেই ধাক্কা খায় আফগানিস্তান। একাদশে ফেরা স্পিনার নাসুম আহমেদ ইনিংসের প্রথম বলে সিদিকুল্লাহ আতালকে এলবিডব্লিউ করেন। পাওয়ার প্লেতে আফগানরা দুই উইকেট হারিয়ে সংগ্রহ করে মাত্র সাতাইশ রান। এরপর গুলবাদিন নাইব ও রহমানুল্লাহ গুরবাজ কিছুটা প্রতিরোধ করলেও সেটি বেশিক্ষণ টেকেনি। গুলবাদিনকে ফেরান রিশাদ হোসেন, পরে একই বলে শিকার হন গুরবাজও। শেষ দিকে আজমাতুল্লাহ ওমরজাই ঝড় তোলার চেষ্টা করলেও তা বাংলাদেশের জয় আটকাতে পারেনি। ষোলো বলে তিরিশ রান করে ফিরলে আফগানদের লড়াই কার্যত শেষ হয়ে যায়। নির্ধারিত ওভারে আফগানিস্তান থামে একশো ছেচল্লিশ রানে। বল হাতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ তিনটি উইকেট নেন মুস্তাফিজুর রহমান, সমান দুটি করে উইকেট পান নাসুম আহমেদ, রিশাদ হোসেন ও তাসকিন আহমেদ।